সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে এটা মানেন আর না মানেন বিশ্বাস করেন আর না করেন ইউ বিলিভ দ্যাট আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায় অনেক স্ত্রী আছে স্বামীর অসুখ করে অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্কে লিপ্ত হয় মনে রাখবেন শয়তান সব সময় আপনাকে ফুসলায় যে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগানোর জন্য স্বামী স্ত্রীর দ্বন্দ্বটা এটাকে একেবারে বাড়াতে বাড়াতে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যেতে কিন্তু আল্লাহ চায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকুক স্বামী স্ত্রীর বন্ধনটা এটা মজবুত থাকুক এটা আল্লাহ চায় এজন্য আমার অনেক মা বোনেরা সে অনেক সময় না বোঝে স্বামীর সাথে জেদ দেখায় সে স্বামী যে হুকুমগুলো করে সেটা মানতেই যায় না সে বলে আমি তালুকদার বংশের লোক আমি মজুমদার বংশের মেয়ে আমি ভুঁইয়া বংশের মেয়ে আমার উপর কর্তৃত্ব খাতা খাটাবে এটা তো মেনে নেওয়া যায় না কিন্তু আপনাকে এটা বুঝতে হবে কোরআনে আল্লাহ বলেছেন আর রিজাল ও নিসা আপনার ওপর আপনার স্বামীকে অভিভাবক হিসেবে স্বয়ং আল্লাহ তালাই পাঠিয়েছেন